আইসোটোপ কেন হয় সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব যে আইসোটোপ কেন হয়। তো একই মৌলের বিভিন্ন ভর সংখ্যা বিশিষ্ট পরমাণু সমূহকে পরস্পর আইসোটোপ বলে। তাহলে মৌল কয়টা হবে? একটাই হবে। আর একটা মৌলের বিভিন্ন ভর সংখ্যা বিশিষ্ট যে পরমাণু সমূহকে পরস্পরের আইসোটোপ বলে। আবার আমরা জানি ভর সংখ্যা হলো প্রোটনের সংখ্যা এবং নিউট্রনের সংখ্যার যোগফল। তাহলে আমরা কি জানি যে প্রোটনের সংখ্যা যোগ নিউট্রনের সংখ্যা সমান কি ভর সংখ্যা। তাহলে যদি কেউ বলে যে ভর সংখ্যা সমান কি কি হবে, ভর সংখ্যার গাণিতিক টার্ম কি, আমরা বলবো প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা। যেহেতু আইসোটোপে পারমাণবিক সংখ্যা অর্থাৎ প্রোটনের সংখ্যা একই থাকে, তাই নিউট্রনের সংখ্যার ভিন্নতার কারণেই ভর সংখ্যা ভিন্ন হয়। কি হয় যে আইসোটোপে কি থাকে, পারমাণবিক সংখ্যা অর্থাৎ প্রোটনের সংখ্যা একই থাকে আর নিউট্রনের সংখ্যার ভিন্নতা থাকে। যেহেতু নিউট্রনের সংখ্যার ভিন্নতা থাকে এই জন্য ভর সংখ্যা কি হয়, ভিন্ন হয়। এভাবে নিউট্রন সংখ্যার ভিন্নতার কারণে আইসোটোপ সৃষ্টি হয়।